এই কনকনে শীতের মধ্যে যদি কারো শরীর গরম করার ইচ্ছা হয় তাহলে আপনার জন্য আছে পারজোয়ার শাহী পোলাও ঘর। আজকে কিন্তু আছে পারজোয়ার শাহী পোলাও ঘরে শরীর গরম হওয়ার মতন খাবার।
ओ मजनू के नाना, मेरे पीछे न आना, जा प्यार करने वाले तेरी खैर नहीं।
যেই খাবার খাওয়ার পরে আপনার শরীর তো গরম হবেই এবং মনে পাবেন প্রশান্তি। সেই খাবারটার নাম কি? পারজোয়ার শাহী পোলাও ঘরের লেটকা খিচুড়ি এবং ঝুরা মাংস, গরুর ঝুরা মাংস, লেটকা খিচুড়ি, তার সাথে আছে রেশমি খিচুড়ি।
ठंडे शुक्र करो के पड़े नहीं है मेरी माँ के डंडे।
আলহামদুলিল্লাহ, ভালো না হলে তো আর আসি না।
যথেষ্ট মজা হয়েছে। এখন আমি আবার একটা খিচুড়িটাও খাবো।
সুন্দর হয়েছে আজকে। একে তো ঠান্ডা, তার মধ্যে যে গরম খিচুড়ি, আসলে অভাবনীয় একটা জিনিস।
এবং আজকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে পারজোয়ার শাহী পোলাও ঘরে নতুন করে নতুন ভাবে শীতের দাওয়াত নিয়ে চলে আসছে পারজোয়ার শাহী পোলাও ঘরে হাঁসের কালাভুনা এবং তার সাথে ভুনা খিচুড়ি অথবা লেটকা খিচুড়ি, গরুর কালাভুনাও থাকছে আজকে সন্ধ্যা ঠিক সাড়ে সাতটার পর মুহূর্তে।
नहीं।
কে কোথায় আছেন, ঘরে কিংবা বাহিরে, যেখানে যেথায় বসে আছেন ছুটে আসুন পারজোয়ার শাহী পোলাও ঘরের দিকে, কারণ পারজোয়ার শাহী পোলাও ঘরের খাবারগুলো কিন্তু হোম ডেলিভারি হয় না।
नहीं।